আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমি পিয়াস। তো আর কয়েক ঘন্টা পরেই আসলে বিশ্বকাপে মাঠে নামছে বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকার কাছে বাংলাদেশ পাত্তা পাবে না। তো কী কারণে বাংলাদেশ পাত্তা পাবে না? বাংলাদেশ আসলেই দুমড়ে মুচড়ে যাবে, বাংলাদেশ দাঁড়াতেই পারবে না প্রোটিয়াদের সামনে। তো বাংলাদেশ পাত্তা পাবে না কী কারণে সেটাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে ওয়ার্ল্ড কাপ একটা দারুণ ম্যাচ, বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা। তো এখানে আসলে বাংলাদেশি যারা ক্রিকেট ফ্যানরা রয়েছে তারা অলমোস্টই আসলে মনে করছে বাংলাদেশ একটা দারুণ ফাইটিং একটা ম্যাচ খেলবে বা বাংলাদেশ এই ম্যাচটা উইন হতে পারে, কেননা বাংলাদেশ প্রথম ম্যাচটা শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। তো যারা আসলে বাংলাদেশি ফ্যানরা মনে করছেন শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ, সেখানে সাউথ আফ্রিকাকেও হারিয়ে দিবে, সেটা ভুল। সাউথ আফ্রিকার কাছে বাংলাদেশ পাত্তা পাবে না। শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা বাংলাদেশ জিতেছে সেটা হচ্ছে লাখে একটা ম্যাচ, হারতে হারতেই জিতে গিয়েছে। 125 রান বাংলাদেশ চেঞ্জ করতে গিয়ে যেভাবে বাংলাদেশের ব্যাটারদের নাজেহাল অবস্থা হয়েছিল, তো সেই ম্যাচটা বিবেচনা করে আপনি আশা রাখতে পারেন না যে বাংলাদেশ সাউথ আফ্রিকার মতো একটা দলের সাথে বাংলাদেশ জিতবে। এবং বাংলাদেশের পারফরমেন্স, বর্তমানে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স যদিও তুলনামূলক অনেক ভালো, বাট ব্যাটাররা বিশেষ করে লিটন সৌম্য এবং আমাদের ক্যাপ্টেন শান্তি রহমান, উনি আসলে উনাদের পারফরমেন্স অতি জঘন্য এবং উনাদের আসলে উনাদের উপর আস্থা নেই। ওনার বাংলাদেশের মানে ব্যাটিং প্রথমেই তো আপনার টি-20তে ভালো করতে গেলেই আপনার যদি টপ অর্ডাররা ভালো না করতে পারে তাহলে কিন্তু একটা ভালো স্কোর বা ভালো রান করার সম্ভাবনাটা কমে যায়। তো সেখানেই বাংলাদেশ পিছিয়ে রয়েছে আমি যেটা মনে করি। এবং বাংলাদেশের যে আসলে বাংলাদেশের ওভারঅল মিলিয়ে ব্যাটিং বাংলাদেশ যদি আসলে সাউথ আফ্রিকার সাথে জিততে চায়, মানে 180 রান, 180-র উপরে রান করতে হবে, সেটা বাংলাদেশি ব্যাটারদের সামর্থ্যের মধ্যে নাই, বা 200 প্লাস স্কোর করতে হবে, তো সেটা বাংলাদেশের ব্যাটারদের আমি মনে করি নেই। বাংলাদেশ যে ধরনের ক্রিকেট খেলছে, ইউএসএর সাথে হেরেছে, জিম্বাবুয়ের সাথে হেরেছে। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে, দেখুন সাউথ আফ্রিকার দলটা হচ্ছে অসাধারণ, তাদের বোলিং বলেন ব্যাটিং বলেন দুর্দান্ত। এই দলটা 250 রান করতে পারবে অনায়াসেই। এদের টপ অর্ডার ডিককের মতো হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছেন, আপনার ক্লাসেন রয়েছেন, মার্কাম রয়েছেন, এবিডি এবং মিলার রয়েছেন, যে কিনা আসলে খুবই হার্ড হিটার খেলতে পারে, আপনারা জানেন। তো আসলে সাউথ আফ্রিকা দলটা আসলে বোলিং বলেন ব্যাটার বলেন, ব্যাটাররা শুধু ব্যাটার না, এরা হার্ড হিটার, টি-20 এর যোগ্য আসলে ব্যাটার, এরা চাইলে 250 রান করতে পারে। তো বাংলাদেশ আমি যেটা মনে করি সাউথ আফ্রিকার সামনে, সাউথ আফ্রিকার বোলিং ব্যাটিংয়ের সামনে বাংলাদেশ ক্রিকেট টিম দাঁড়াতে পারবে না, বিশাল বিশাল ব্যবধানে বাংলাদেশ হারবে। আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And thanks for watching.